প্রিয় নবীর মুবারক সফর, প্রিয় নবীর মুবারক সফর।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলাম বেরা মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আরও একবার আপনাদের নিকট উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান, যার নাম হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক সফর। দর্শকবৃন্দ, যারা আমাদেরকে এই মুহূর্তে দেখছেন বা শুনছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শকবৃন্দ, আমরা অবগত আছি এই অনুষ্ঠানের মধ্যে আমরা আমাদের প্রিয় নবী রসুল আরবি সরকার দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যে মুবারক সফরগুলো হয়েছে, যেই যে স্থানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর করেছেন, কখনো বা ব্যক্তিগতভাবে, কখনো বা ব্যবসায়িক কাজে, কখনো বা দ্বীনে ইসলামের প্রচারের স্বার্থে, কখনো বা বিভিন্নভাবে বিভিন্ন সময় বিভিন্নভাবে সফর করেছেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই সফরগুলো নিয়ে আলোচনা করব আর ওই মোবারকময় বা বরকতময় সফর থেকে আমরা শিক্ষা অর্জন করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দর্শকবৃন্দ, আসুন অনুষ্ঠানের শুরুর দিকে আমরা আমাদের প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনবিন রসুল করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক পাঠ করা ফজিলত সম্বলিত একটি হাদিসে মোবারকা শ্রবণ করব। আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর দৈনিক এক হাজার বার দুরুদে পাক পাঠ করবে সে ততক্ষণ পর্যন্ত ইন্তিকাল করবে না, মারা যাবে না, যতক্ষণ না সে দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতে থাকার স্থান দেখে না নেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, চিন্তা করুন, প্রতিদিন এক হাজার বার দুরুদে পাক পাঠ করব আর এর বরকত এমনভাবে প্রকাশ হবে যে দুনিয়াতে থাকা অবস্থায় আমরা জান্নাতে কোথায় থাকবো তা দেখে নিতে পারবো। তো দর্শকবৃন্দ, সৌভাগ্যবান তো ওই ব্যক্তি যে তার দৈনন্দিন কাজের ফাঁকে প্রতিদিন রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনবিন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অধিকারে দুরুদে পাক পাঠ করে, এক হাজার বার কমপক্ষে দুরুদে পাক পাঠ করে। অনেকের এটা একটা ধারণা বা প্রশ্ন, এক হাজার বার দুরুদে পাক, আমরা যদি চিন্তা করি দুরুদে পাক পাঠ করতে এত সময় ব্যয় হয় না, অল্প কিছুক্ষণ সময় ব্যয় করলে আমরা অনেকগুলো দুরুদে পাক পাঠ করতে পারি।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, দুরূদ পাক দুইবার পড়ে নিলাম। কতক্ষণ সময় লেগেছে? তিন থেকে চার সেকেন্ড। এভাবে যদি আমরা হিসাব করি এক হাজার বার দুরূদ পাক পাঠ করতে হয়তো বা আমাদের সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগতে পারে। চিন্তা করি পুরো দিনের মধ্যে কি বিশ মিনিট সময় নেই আমার কাছে? আমি কি এতই ব্যস্ত? তো প্রিয় ইসলামী ভাইরা, আসুন না হিম্মত করি, সাহস করি, আজকে আমি এই ওজিফার উপর বা এই যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক পাঠ করা, এই দুরুদে পাক পড়তে যদি আমি সফল কাম হয়ে যাই, আমি যদি কামিয়াব হয়ে যাই, ইনশা আল্লাহ আজ্জা ওয়াজাল দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতে থাকার স্থান দেখে নিতে পারবো। তো আসুন আমরা নিয়ত করি, আমরা আমাদের প্রিয় নবী আল্লাহ তাআলা সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অধিকারী দুরুদে পাক পাঠ করব এবং কমপক্ষে এক হাজার বার দুরুদে পাক পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক সফর। জি হ্যাঁ দর্শকবৃন্দ, আমাদের প্রিয় নবী, আপনার আমার নবী, রহমতের নবী, দয়ালু নবী, মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় অনেক সফর করেছেন। আমরা ঘটনা শুনেছি, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই ছোটবেলা থেকে যখন জন্মগ্রহণ করেছেন তখন মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সাথে সফর করেছেন। তখন থেকে যে শিশুকাল থেকে যে সফর শুরু হয়েছে, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্রমশ ধারাবাহিকভাবে বড় হয়েছেন আর সাথে সাথে বিভিন্ন জায়গায় সফর করেছেন। কখনো বা চাচার সাথে সফর হয়েছে, আবার কখনো বা দেখা গিয়েছে ব্যবসায়িক কাজে সফর করেছেন। এভাবে আমরা বিভিন্ন পর্বে আমাদের প্রিয় নবী রসুল আরবি সরকার দোয়ালাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন সফর সম্পর্কে শ্রবণ করেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসায়িক কাজে বেশ কয়েকবার শাম দেশে সফর করেছেন। গত পর্বে আমরা শুনেছিলাম শাম দেশ থেকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে প্রত্যাবর্তন করেছেন, ফিরে এসেছেন, এই ঘটনা আমরা শুনেছিলাম। পাশাপাশি ওই অনুষ্ঠানে, গত অনুষ্ঠানে আমরা শুনেছি যে ওই শাম দেশের তৃতীয়বার যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর করেছেন, ওই সফরের মধ্যে কি কি অলৌকিক বিষয় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছ থেকে প্রকাশ পেয়েছে তা আমরা শুনেছিলাম। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান মর্যাদা আমরা জানতে পেরেছি। আজকেও এক চমৎকার সফর নিয়ে আলোচনা করব, যেই সফরের কিছু অংশ আমরা প্রায় সবাই জানি, ওই সফর নিয়ে আজকে আলোচনা করব। হয়তোবা আমরা মানে কমবেশ প্রায় সবাই আমরা শুনেছি যে যেই সফরের কথা আজকে আমরা আলোচনা করব। প্রিয় ইসলামী ভাইরা, আজকে আমরা এমন এক সফরের কথা আলোচনা করব যে সফর হয়েছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের স্বার্থে, দ্বীনের খাতিরে, দ্বীনে ইসলামের প্রচারের জন্য, দ্বীন ইসলামের প্রচার প্রসারের কাজে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে সকল সফর করেছেন, ওই সফরের মধ্য থেকে অন্যতম একটি ঐতিহাসিক একটি সফর, যে সফর আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব। এই সফরের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক পরীক্ষার সম্মুখীন হয়েছেন, বিভিন্নভাবে পরীক্ষার সম্মুখীন হয়েছেন, অত্যাচারের শিকার হয়েছেন, কখনো নির্যাতনের শিকার হয়েছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক নির্যাতন করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, আঘাত দেওয়া হয়েছে, আহত করা হয়েছে। ওই সফর নিয়ে আমরা আলোচনা করব। জি হ্যাঁ দর্শকবৃন্দ, অনেকে হয়তো অত্যাচার, নিপীড়ন, আহত হওয়া, জখম হওয়া এগুলো শুনে আমরা অনেকে বুঝে গিয়েছি যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের জমিনে গিয়ে রক্তাক্ত হয়েছেন। ওই বিষয়গুলো আমরা জানি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে গিয়েছিলেন। তায়েফে ও মক্কার অমুসলিম, মক্কার কাফিররা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কেমন আচরণ করেছে, তার সাথে কি ব্যবহার করেছেন আমরা সবাই জানি। কিন্তু মূল যে বিষয় কিভাবে কি হলো, আজকে ইনশাআল্লাহ তাআলা আলোচনার মধ্যে, আজকে সফরের আলোচনার মধ্যে আমরা এই বিষয়গুলো আমরা শ্রবণ করব ইনশাআল্লাহ তাআলা। পুরো ঘটনাকে আমরা জানার চেষ্টা করব। দর্শকবৃন্দ, আসুন কিছু ভালো ভালো নিয়ত করে নিই যে আল্লাহ এবং তার রাসূল, রাসূল মকবুল, মা আমিনার বাগানের সুবাসিত ফুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জনের জন্য, ইলমে দিন শিখার জন্য, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী জানার জন্য আমরা শুরু থেকে শেষ পর্যন্ত অংশগ্রহণ করব। যা কিছু বলা হবে মনোযোগ সহকারে শ্রবণ করব, ইলমে দিন শিখব, মনে রাখব, অপরের নিকট পৌঁছে দিব। যদি সম্ভব হয় এখানে যে বিষয়গুলো আলোচনা করা হবে, যেগুলো আমাদের জন্য আমলের জন্য করণীয় আমরা সেগুলো করব, যেগুলো আমাদের জন্য বর্জনীয় তা থেকে আমরা বিরত থাকব। আল্লাহ তাআলা কবুল করুক, আল্লাহ তাআলা আমাদেরকে আরও ভালো ভালো নিয়ত করার তৌফিক দান করুক। কেননা হাদিসে মোবারকার মধ্যে এসেছে নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, অর্থাৎ মুসলমানের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম। প্রিয় ইসলামী ভাইরা, যে কোনো ভালো কাজের, জায়েজ কাজের পূর্বে আমাদের উচিত নিয়ত করে নেওয়া। তো আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমরা যে কোনো কাজের শুরুতে কিছু ভালো ভালো নিয়ত অবশ্যই করে নেব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দর্শকবৃন্দ, আমরা নিয়ত করলাম, এখন আমরা শুনব তায়েফের যে সফর ছিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফরে কার সাথে ছিলেন, অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কে সফর করেছেন, সফর সঙ্গী কে ছিলেন, পাশাপাশি ওইখানে কি ঘটনা ঘটেছে এই বিষয়ে শ্রবণ করব। আমাদের প্রিয় নবী রসুল আরবি সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় মুকাররমার মধ্যে তিনি দ্বীনে ইসলামের প্রচার করেছেন, প্রসার করেছেন, দাওয়াত দিয়েছেন। যখন মক্কার মধ্যে দাওয়াত দেওয়া হলো, মক্কার আশেপাশে যে যারা বসবাস করত তাদেরকে দ্বীন ইসলামের দাওয়াত দিয়েছেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে ঘোষণা আসলো বা আদেশ হলো, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মনস্থ করলেন যে এবার মক্কা থেকে বের হয়ে গিয়ে অন্য কোথাও, অন্য কোনো শহরে দ্বীনে ইসলামের প্রচার প্রসার করতে হবে, করা লাগবে। তো এই বিষয়টা মনস্থ করে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তায়েফ যাওয়ার সিদ্ধান্ত নিলেন। অনেকে জানি আমরা যে আমাদের যেরকম বাংলাদেশের মধ্যে বিভিন্ন বিভাগ রয়েছে, বিভিন্ন শহর রয়েছে, দেশের নাম বাংলাদেশ, কিন্তু শহর ভিন্ন থাকে, ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী এরকমভাবে। তো ঠিক তেমনি আরবের মধ্যে মক্কা একটি শহর, এরপর তায়েফ এটিও আলাদা একটি শহর। অনেকে আবার ভাবে যে হয়তোবা তায়েফ এটা মক্কার মধ্যে, জি না, মক্কা একটি আলাদা শহর, তায়েফ একটি আলাদা শহর, মদিনা একটি আলাদা শহর, এভাবে আলাদা আলাদা শহর। তো প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কা এর মধ্যে দ্বীন ইসলামের প্রচার করেছেন, দাওয়াত দিয়েছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন। এরপরে তায়েফের জন্য প্রস্তুতি নিলেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ গিয়ে ইসলামের প্রসার করবেন। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একজন সফর সঙ্গী নিলেন, যার নাম ছিল হযরত যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে করে তায়েফের দিকে অগ্রসর হলেন। তায়েফ গিয়ে পৌঁছালেন। কি জন্য? ইসলামের প্রচার করবেন, ইসলামের প্রসার করবেন, দ্বীন ইসলামের তাবলীগ করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তায়েফ পৌঁছালেন। তায়েফ পৌঁছিয়ে ওইখানকার যে সর্দার রয়েছে, সর্দার তার কাছে গেলেন। কাবিলা বনু সাকিফ, ওই গোত্রের নাম, গোত্রের নাম হচ্ছে বনু সাকিফ। ওই বনু সাকিফে গেলেন। ওই বনু সাকিফের যিনি সর্দার রয়েছে তার কাছে গেলেন, তার সাথে সাক্ষাৎ করলেন, মুলাকাত করলেন। আর ওই সর্দার যে ছিল বনু সাকিফের, তার দুই ভাই ছিল, তারাও সর্দারের মধ্যে মতোই ছিল। তো প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নিয়ে বসলেন, ইসলামের কথা বোঝালেন, এক আল্লাহ তাআলার ইবাদতের কথা বললেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ প্রিয় নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহ তাআলার প্রেরিত রাসূল, এই বিষয় বললেন, আল্লাহ তাআলার দিকে প্রত্যাবর্তন করতে বললেন। আল্লাহ তাআলার হুকুম আহকাম আমাদেরকে দিয়েছেন, আমাদেরকে এক আল্লাহকে মানতে হবে, কারোর সাথে অংশীদার করা যাবে না। এই বিষয়গুলো তিনজনকে, তিন ভাইকে বোঝানো হলো, তাদেরকে বিভিন্নভাবে দাওয়াত দেওয়া হলো। তারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতকে খুবই মনোযোগ সহকারে শ্রবণ করলো, শুনলো তারা। শোনার পরে এরপরে যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত দেওয়া শেষ হলো, এরপর তিন ভাইয়ের মধ্যে একজন বলতে লাগলো যে আল্লাহ তাআলা তোমাকে ছাড়া আর কাউকে পায়নি যাকে রাসূল বানিয়ে প্রেরণ করেছে, শুধু তোমাকেই পেল। তো আমরা যখন কেউ আমাদের কাছে কোনো বিষয় নিয়ে আসে, আমরা যখন অস্বীকার করি বা আমরা যখন ই না করি, হ্যাঁ আর খেয়ে দিয়ে কাজ নেই, তোমাকেই পেয়েছে আর কাউকে পায়নি, এরকম এক তিরস্কারমূলক উত্তর দিল এক ভাই। এরপর দ্বিতীয় ভাই রাগান্বিত হয়ে বলতে লাগলো, যদি আল্লাহ তাআলা তোমাকে রাসূল বানিয়ে প্রেরণ করে তাহলে আমি বলছি যে কাবা শরীফের যে গিলাফ রয়েছে এই গিলাফকে আমি টুকরো টুকরো করে ফেলে দিব। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপর তৃতীয় ভাই, তৃতীয়জন বলতে লাগলো, আর তৃতীয় ভাই এমন বলল যে ওই দুজনের চাইতেও আরও এক কদম এগিয়ে গিয়ে বলতে লাগলো যে কাবার রবের শপথ, আমি তোমার সাথে কখনোই কথা বলবো না, যদি সত্যি তুমি আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূল হয়ে প্রেরিত হও, যেমনটি তুমি বললে যে তুমি কি করেছো, তুমি বললে যে তুমি আল্লাহ তাআলার প্রেরিত রাসূল, তাহলে আমি মনে করি তুমি আমাদের জন্য অনেক বড় ভয়ঙ্করের বিষয়, তোমার সাথে আমরা কথা বলবো না, তুমি এক ভয়ঙ্কর লোক। আর যদি এমন হয় যে তুমি নিজে থেকে বানিয়ে বলো, তুমি যদি মিথ্যা বলো যে তুমি নবী না হওয়ার পরও, অর্থাৎ তোমাকে প্রেরণ করা হয়নি, তারপর তুমি যদি বলো যে তোমাকে প্রেরণ করা হয়েছে, তাহলে আমি আরও আগে তোমার সাথে কথা বলবো না, তোমার সাথে কোনো আমার কথা নেই। এভাবে যখন তিন ভাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিরাশ করে দিল, তারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার মধ্যে কোনো ভ্রুক্ষেপ না করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উল্টাপাল্টা বলতে লাগলো, তিরস্কার করলো। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতাশা নিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গা থেকে ফিরে আসলেন।
তায়েফ থেকে মক্কায় যাবেন, দাওয়াত দিতে এসেছিলেন, নেকি দাওয়াত। আজকেও আমরা দেখা যায় যে মানুষকে নেকি দাওয়াত দিই, অনেকে নেকি দাওয়াত গ্রহণ করে না, আমাদেরও খারাপ লাগে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে আসছিলেন মক্কার দিকে তায়েফ থেকে। তায়েফের লোক, ওই সর্দার, তারা ইসলামের যে দাওয়াত, এ দাওয়াত গ্রহণ করেনি। তখন ওই তিন সর্দার, তিন ভাই এলাকার যারা ছিল, তাদের সাঙ্গপাঙ্গ, তাদের লোক, ছোট বাচ্চা, গোলাম, দাসী, দাস দাসী যেগুলো ছিল, সবাইকে কি করলো? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে লাগিয়ে দিল। বিভিন্ন কথা বলল, কথা বলে সবাইকে উস্কিয়ে দিল, আর সবাইকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে লাগিয়ে দিল, যেন তারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিরক্ত করে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেন বিভিন্নভাবে তিরস্কার করে, আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেন তারা কষ্ট দেয়। তখন ওই অবুঝ যারা ছিল, বাচ্চা বলি বা যারা গোলাম ছিল বা লোক ছিল, যারা বদমাশ ছিল, খারাপ লোক ছিল, যারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়ার জন্য রাজি হয়ে গেল, তারা পিছে পিছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে পিছনে চিৎকার চেঁচামেচি করছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিরক্ত করছে। এমনকি পাথর নিয়ে ওই পাথর আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নিক্ষেপ করলো। তারা পাথরের বৃষ্টি বর্ষণ করতে লাগলো সবাই মিলে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটছেন, পাথর কখনো শরীরে লাগছে, কখনো পায়ে লাগছে। তারা পায়ের দিকে তাপ করে ওই পাথর পা মোবারকের মধ্যে মারছে। এমন হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঘাত পেয়ে বসে গেলেন, পা ধরলেন যেখানে ব্যথা লেগেছে, পা ধরে এরপর আবার উঠলেন একটু, উঠে যখন আবার চলা শুরু করলেন, তখন ওই লোকেরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আবার পাথর নিক্ষেপ করা শুরু করলো, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়া শুরু করলো, আর তারা নিজেদের মধ্যে হাসি ঠাট্টা করতে লাগলো। এই অবস্থা দেখে হযরত যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফর সঙ্গী ছিলেন, তিনি এমনটা করতে লাগলেন, কখনো পিছনে যাচ্ছেন, যখন লোকজন পিছন থেকে পাথর মারা শুরু করলো তিনি পিছনে চলে গেলেন, যখন আবার লোকেরা সামনে দিয়ে পাথর নিক্ষেপ করা শুরু করলো তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে চলে গেলেন, যেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আঘাত না লাগে। কিন্তু চিন্তা করি, অনেকগুলো পাথর যখন নিক্ষেপ করা হচ্ছে তখন তিনি থাকা অবস্থায় তারপরও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আঘাত হানছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উঠিয়ে দোয়া করলেন। এরপরে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই অমুসলিমরা পাথর মেরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্তাক্ত করেছে। এই রক্তাক্ত অবস্থায় প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় বসে গেলেন আরাম করার জন্য। তিনি আল্লাহ তাআলার কাছে দোয়াও করলেন। এরপরে তিনি যখন চোখ খুললেন তখন দেখতে পেলেন যে তার মাথার উপরে এক মেঘখণ্ডের ছায়া। যখন ভালোভাবে তাকালেন তখন দেখলেন জিবরাইল আলাইহিস সালাম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ছায়া দিচ্ছে। তখন জিবরাইল আলাইহিস সালাম বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তায়েফবাসী আপনার সাথে যেরূপ আচরণ করেছে আল্লাহ তাআলা তা অবলোকন করেছেন। আল্লাহ তাআলা এই পাহাড়ের ফেরেশতাদেরকে পাঠিয়েছেন, আপনি যে নির্দেশ দিবেন তারা তাই করবে। তখন ওই পাহাড়ের ফেরেশতারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি অনুমতি দিন আমরা পাহাড়কে দুটো একত্র করে দেই, যারা আছে তারা যেন তাদেরকে ধ্বংস করে দেই, আপনি অনুমতি দিন, আপনি আদেশ করুন। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি সুন্দর উত্তর দিলেন। এটা আমাদের জন্য খুবই শিক্ষা। দেখুন, যখন মানুষ আমাদেরকে কষ্ট দেয় তখন আমরা কি করি, এমনভাবে উঠে যাই যেন তাকে আমরা প্রতিশোধ নেব তার থেকে। কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাকে মোবারকা, উত্তম চরিত্র কেমন! প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ফেরেশতাদেরকে বললেন যে আমি তো চাইলে বলতে পারি যে এই পাহাড়কে উল্টে পাল্টে দেওয়া হোক যেন তারা ধ্বংস হয়ে যায়, আমাকে কষ্ট দিয়েছে, কিন্তু আমি এটা চিন্তা করছি যে হয় তারা না হয় তাদের বংশের কেউ কেউ না কেউ আল্লাহ তাআলার ইবাদত করবে, ওই তাদেরকে ইবাদত থেকে কেন আমি বঞ্চিত করব। তারা এক আল্লাহকে মানবে, আল্লাহ তাআলার সাথে কাউকে অংশীদার করবে না, আমি কেন তাদেরকে করব। এটা বলে ফেরেশতাদেরকে বলে দিলেন যে না, তারা কষ্ট দিয়েছে আজকে বুঝেনি, এজন্য কষ্ট দিয়েছে, যখন তারা তাদের ভুল বুঝতে পারবে তখন তারা ফিরে আসবে ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ তাআলার ইবাদত করবে, আল্লাহ তাআলার দিকে প্রত্যাবর্তন করবে। একথা যখন ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা ফিরে গেল। প্রিয় ইসলামী ভাইরা, এরপর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চলতে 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 আরেক জায়গায় গিয়ে বসলেন। ওই রক্তাক্ত অবস্থায় আঘাত যন্ত্রণা নিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বাগানে বসলেন। কিছুর উপরে হেলান দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসলেন। আর ওই বাগানটি ছিল এক অমুসলিমের ছিল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাগানে বসলেন তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপাল মোবারকে এক পেরেশানির ছাপ প্রকাশ পেয়েছিল। আর ওই বাগানটি ছিল উতবা বিন রাবিয়া নামক এক অমুসলিমের। আর এই অবস্থা ওই উতবা বিন রাবিয়া সে দেখল যে এক ব্যক্তি এখানে বসে আছে, তার চেহারার মধ্যে পেরেশান সে। তো তখন ওই বাগান ছিল আঙ্গুরের বাগান, তিনি বাগান থেকে আঙ্গুর ছিলে, আঙ্গুরের ঝোপ তার এক গোলাম ছিল নাসারা, তার ওই গোলামকে দিল যে যাও, ওই যে এক ব্যক্তি বসে আছে তার কাছে যাও, তাকে এটা তুমি দিবে খাবার জন্য, সে অনেক পেরেশানির মধ্যে আছে, খুব দেখে চিন্তিত মনে হচ্ছে, হয়তো সে ক্ষুধার্ত, তাকে গিয়ে এটা দাও। যখন সে গেল নিয়ে, মালিকের হুকুম, মালিকের হুকুম মানতে হবে, সে একটি থালার মধ্যে আঙ্গুর নিয়ে প্রিয় নবী রসুল আরবি সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। গিয়ে বললেন যে বাগানের মালিক আপনাকে দেখেছে, সে আপনার কাছে এটা পাঠিয়েছে, আপনি এটা গ্রহণ করুন, আপনি এটা খান। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেটা গ্রহণ করলেন, সেটা আহার করলেন, খেলেন। তখন ওই ব্যক্তিকে যে গোলাম ছিল, নাসারা ছিল, তাকে জিজ্ঞাসা করলো যে তুমি কে? তখন সে তার নাম বলল যে আমার নাম এইটা, আমি অমুক এলাকায় থাকি। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন যে তুমি কি ইউনুস এর এলাকার লোক আলাইহিস সালাম? তখন সে অবাক হলো যে আপনি কিভাবে জানলেন, আর আপনি হযরত সাইয়েদনা ইউনুস আলাইহিস সালামকে কিভাবে চেনেন, আপনি কে, আপনি কোথা থেকে এসেছেন, আর আপনি আমাকে মানে কিভাবে আমার এলাকার ব্যাপার বা আমার এলাকা জানলেন বা ওই বিষয় আপনি জানলেন? তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন। কি জবাব দিলেন? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং এই নাসারা যে গোলাম ছিল তার কথোপকথন এবং পরবর্তীতে সে ইসলাম গ্রহণ করেছে। তো এই পুরো বিষয়টি ইনশাআল্লাহ তাআলা আগামী পর্বে আমরা আলোচনা করব। আগামী পর্বে জানব যে আঙ্গুর খাওয়ার পর কি কি কথা হয়েছিল, আর এই গোলাম যে নাসারা সে বা কিভাবে ইসলাম গ্রহণ করলো, বিস্তারিত আমরা আগামী পর্বে জানবো ইনশাআল্লাহ তাআলা। আজকে আমরা যতটুকু শুনেছি তায়েফ সফরের, তায়েফ সফরের বাকি যে অংশ আগামী পর্বে আমরা জানার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব। এখান থেকে যে বিষয়টি বলবো দর্শকবৃন্দ তা হচ্ছে, যারা আমরা নেকি দাওয়াত দিচ্ছি, যারা আমরা আল্লাহ তাআলার দিকে আহ্বান করছি, মানুষকে বোঝাচ্ছি নামাজের জন্য, ইবাদতের জন্য, যদি লোকজন যাদেরকে দাওয়াত দিচ্ছি তারা যদি বিরক্ত হয়ে যায়, তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই কথা চিন্তা করব যে অত্যাচার সহ্য করে তাদের জন্য বদদোয়া করেনি। আমরাও নেকি দাওয়াতকে ছাড়ব না, উত্তমভাবে আমরা নেকি দাওয়াত দেব। যদি কেউ আমাদেরকে বিরক্ত বোধ করে বা আমাদেরকে গ্রহণ না করে, তারপর তার জন্য হিদায়তের দোয়া করব, তার জন্য ভালো ভালো আমরা দোয়া করব, আবারও দাওয়াত দেব। আল্লাহ তাআলা কখনো কখনো যেন তার অন্তরকে পরিবর্তন করে দেয় ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দর্শকবৃন্দ, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় নবীর মুবারক সফর, প্রিয় নবীর মুবারক সফর।